দীর্ঘ বিরতির পর আবারও কূটনৈতিক যোগাযোগ শুরু হয়েছে washington ও tehran এর মধ্যে। oman এর মধ্যস্থতায় muscat এ পরোক্ষ আলোচনা চলছে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে শান্তির সুবাতাস বইছে, কিন্তু বাস্তবতা কি আসলেই তাই? আলোচনার আড়ালে কি যুদ্ধের ঝুঁকি আরও বাড়ছে? ইরান কি তার পরমাণু কর্মসূচি থেকে সরে আসবে, নাকি এটি শুধুই কালক্ষেপণ? israel কি একাই হামলা চালাবে ইরানের ওপর? চীন ও russia র ভূমিকা কি এই সংকটে নতুন মাত্রা যোগ করবে না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে মুখোমুখি হতে হয় এক জটিল সমীকরণের। ফেব্রুয়ারির শুরুতে muscat এ ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়। তবে এখন পর্যন্ত দুপক্ষই সতর্ক অবস্থান বজায় রেখেছে। ইরান ইঙ্গিত দিয়েছে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিলে তারা উচ্চ মাত্রায় uranium সমৃদ্ধকরণ কমিয়ে আনতে পারে। এটি একটি ইতিবাচক সংকেত। নমনীয়তা দেখিয়েছে যুক্তরাষ্ট্র। তারা ইরানের দাবি মেনে পরোক্ষ আলোচনায় রাজি হয়েছে। সরাসরি আলোচনায় বসলে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারত, তাই এই কৌশল অবলম্বন করা হয়েছে। তবে আলোচনার টেবিলে দুপক্ষের অবস্থান এখনও অনেক দূরে। আলোচনা চললেও যুদ্ধের ঝুঁকি কমেনি। যুক্তরাষ্ট্র ও ইরান উভয় পক্ষই ভিন্ন ভিন্ন লক্ষ্য নিয়ে এগোচ্ছে। যুক্তরাষ্ট্র চাইছে আলোচনার পরিধি বাড়াতে। তারা শুধু পরমাণু ইস্যু নয়, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক নিয়েও কথা বলতে চায়। অন্যদিকে ইরান সাফ জানিয়ে দিয়েছে, আলোচনা শুধু পরমাণু ইস্যুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তারা মনে করে পরিধি বাড়ানো মানেই তাদের উপর চাপ সৃষ্টি করা। এই মতপার্থক্য যে কোনো সময় আলোচনা ভেস্তে দিতে পারে। তাছাড়া গত বছর israel এর হামলার পর পরিস্থিতি দ্রুত খারাপ হয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে বলা যায়, সামরিক উত্তেজনা বাড়লে কূটনীতি অকার্যকর হয়ে পড়ে। আলোচনার পাশাপাশি চলছে সামরিক শক্তি প্রদর্শন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ছে, উত্তেজনা তুঙ্গে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র হামলা করলে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালাবে ইরান। এই পাল্টাপাল্টি হুমকি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। কোনো পক্ষই দুর্বল হিসেবে চিহ্নিত হতে চায় না, ফলে কমে আসছে ছাড় দেওয়ার মানসিকতা। israel এর অবস্থান এই সংকটের সবচেয়ে বড় অনুঘটক।
israel মনে করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে কোনো সমঝোতা তাদের নিরাপত্তার জন্য হুমকি। তারা আশঙ্কা করছে ইরান গোপনে পরমাণু সক্ষমতা অর্জন করতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরান যদি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে তাদের রেড লাইন অতিক্রম করে তবে israel একাই হামলা চালাতে পারে। এমনকি washington কে না জানিয়েও তারা এই পদক্ষেপ নিতে পারে। israel এর এই অনড় অবস্থান ব্যাহত করছে কূটনৈতিক প্রচেষ্টাকে। ইরানও বলছে, israel এর হুমকির মুখে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো আলোচনায় বসবে না তারা। ইরান সংকট শুধু মধ্যপ্রাচ্যের বিষয় নয়, এর সঙ্গে চীন ও russia র স্বার্থও জড়িত। চীনের জন্য ইরান একটি গুরুত্বপূর্ণ জ্বালানি উৎস এবং বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অংশীদার। ইরানে অস্থিতিশীলতা বা যুদ্ধ হলে চীনের জ্বালানি নিরাপত্তা ও বিনিয়োগ ঝুঁকির মুখে পড়বে। তাই চীন চায় ইরান টিকে থাকুক। অন্যদিকে russia র সঙ্গেও ইরানের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। পশ্চিমা চাপের মুখে একে অপরের সহযোগী হয়ে উঠেছে দুই দেশ। তবে কেউ কেউ মনে করেন ইরান দুর্বল হলে বিশ্ববাজারে তেলের দাম কমতে পারে, যা russia র অর্থনীতিতে প্রভাব ফেলবে। তাই এই সংকটে চীন ও russia র ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতিতে দুই ধরনের সম্ভাবনা রয়েছে। একটি হলো এমন সীমিত ও যাচাইযোগ্য চুক্তি যা সাময়িকভাবে উত্তেজনা কমাবে। অন্যটি হলো আলোচনা ব্যর্থ হওয়া এবং সামরিক সংঘাতের দিকে ধাবিত হওয়া। israel এর চাপ, যুক্তরাষ্ট্রের অনড় অবস্থান এবং ইরানের প্রতিরোধ সব মিলিয়ে দ্বিতীয় সম্ভাবনাই বেশি প্রবল বলে মনে হচ্ছে। বিশ্ব হয়তো অনিচ্ছা সত্ত্বেও এগিয়ে যাচ্ছে আরেকটি যুদ্ধের দিকে।